তখন কলকাতার বুকে চলছিল ঘোড়ার গাড়ি, কিন্তু অপরদিকে চলছিল এক ইতিহাস লেখার কাজ। It was the year nineteen thirty one when Bengal spoke for the first time through cinema. ভারতের প্রথম সবাক সিনেমা ছিল আলম আরা। ঠিক তার কিছুদিন পর তৈরি হলো জামাই ষষ্ঠী, প্রথম বাংলা টকি সিনেমা। এই সিনেমাটা এক সরল মজার পারিবারিক গল্প। জামাইবাবু আসেন শ্বশুর বাড়ি, আর শুরু হয় খাওয়া দাওয়া, হাসি মজার কাণ্ড। Light comic film, but it spoke and the audience had never heard Bengali in cinema before. হল ভর্তি দর্শক চুপচাপ বসেছিল। হঠাৎ পর্দায় একজন কথা বলে উঠল, লোক দাঁড়িয়ে হাততালি দিল। এটা ছিল এক যুগান্তরিক মুহূর্ত। আজ আমরা সিনেমায় শব্দ শুনি,
রত্নদেবী, এই রত্ন রত্নদেবী,
কিছু বলবেন? আপনি বরং চেষ্টা করুন, আমি ততক্ষণ ক্লাসটা সেরে আসি।
হ্যাঁ ঠিক আছে।
গান শুনি, সব শুরু হয়েছিল এই জামাই ষষ্ঠী মুভি। That was the beginning of Bengali cinema's voice.
এই ছবির পরিচালক অমর চৌধুরী ছিলেন বাংলা চলচ্চিত্রের পথপ্রদর্শক পরিচালক, অভিনেতা ও গায়ক। তিনি এই ছবিতে অভিনয়, সঙ্গীত ও পরিচালনার দায়িত্ব পালন করেন। তিনি শুধু একটি ছবি বানাননি, বাংলা ভাষার শব্দের প্রথম স্বর তুলে দিয়েছিলেন।
এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য please subscribe to my channel CineDarpanbyAnupam. R video যদি ভালো লেগে থাকে তো প্লিজ Like, Comment আর শেয়ার করতে ভুলবে না। তো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। See you in the next video.